Image Bengal Sharad Samman association with doctor Jayanta BAIN Clinic. আমরা এসে উপস্থিত হচ্ছি দক্ষিণ কলকাতার মুদিয়ালি ক্লাবে। মুদিয়ালি ক্লাব একটি অত্যন্ত পুরনো ক্লাব, যারা প্রতি বছর নানা রকম সুন্দর সুন্দর প্রতিমা এবং মণ্ডপের উপহার দিয়ে থাকেন আমাদের। তো আজকে আমরা এখানে এসেছি, আমরা একটু উদ্যোক্তাদের সঙ্গে কথা বলে নেব। নমস্কার, ইমেজ বেঙ্গল আপনাকে স্বাগত।
নমস্কার,
প্রথমেই আজকে আহ, আপনাদের এবারে যে থিম, কিসের ভাবনায় বা কিসের চিন্তায় আমরা?
ধন্যবাদ। আমাদের এবছরের থিম হচ্ছে আত্মশুদ্ধি। বেসিক্যালি থিমটা হচ্ছে মানে মনের অন্ধকারকে দূরে সরিয়ে দুর্গাপুজোর মাধ্যমে, শারদ উৎসবের মাধ্যমে মনের অন্ধকারকে সরিয়ে শুদ্ধভাবে নিজের মন থেকে অন্ধকারকে সরিয়ে এগিয়ে যাওয়া। যেহেতু শরৎকালে দুর্গাপুজোর শুভ সূচনা, সেই জন্য আমরা এখানে আগুনের প্রতীক হিসাবে পোড়া মাটি, যেহেতু মাটি পুড়ি এবং আগুন সবকিছুকে শুদ্ধ করে, তাই পোড়া মাটি আর আগুনটাকে আমরা প্রতীক হিসাবে মণ্ডপ সজ্জাটাকে আমরা এবছরে ভাবনাতে রেখেছি। আমাদের সঙ্গে আর আমাদের এবছরের প্রতিমা একদম সাবেকি সাজ, যেটা অন্য কোথাও আপনারা হয়তো দেখতে পাবেন না, মানে থিমের প্রতিমা দেখা যায়, কিন্তু বরাবর আমাদের সাবেকি প্রতিমাই আমরা পুজো করি। গত বিগত কয়েক দশক ধরে আমাদের প্রতিমা একদম সেম টু সেম।
আহ, মূলত আপনাদের এই যে মণ্ডপটা, আহ, তো মণ্ডপটা বানাতে, তৈরি করতে কতদিন সময় লাগলো?
দেখুন, এইটা একমাত্র এরকম ভাবে বলাটা খুব মুশকিল, কারণ একটা মণ্ডপ সজ্জার পেছনে অনেক পরিকল্পনা থাকে এবং আমাদের পুজো শেষ হওয়ার পরেই সেই পরিকল্পনা এবং থিমের মানে ভাবনা চিন্তা আমাদের শুরু হয়ে যায়। গত এক বছর ধরে আমরা চিন্তা ভাবনা করে, যদিও এটা মানে মণ্ডপটা তো মানে ছ মাস বা সাত মাস রাস্তা আটকে তো করা সম্ভব না, তাই আমাদের এই ম্যাক্সিমাম কাজটা আমরা স্টুডিওতে করেছি। যিনি আমাদের আর্টিস্ট বিমান সাহা, যিনি প্যান্ডেলটা আমাদের সমগ্র পরিকল্পনা করেছেন। আর বাকি যে কাজটা আপনারা দেখছেন সেটা এক মাস ধরে আমরা টাইম নিয়ে ইনস্টলেশনটা এখানে আমরা করতে সক্ষম হয়েছি।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রচুর মানুষ আছে, আমরা দেখতে পাচ্ছি যে মুদিয়ালি ক্লাব, এবং মুদিয়ালি ক্লাব এমন একটি ক্লাব যেখানে আহ, সারা দুর্গাপুজোতে অর্থাৎ প্রতি বছর বহু মানুষ আসেন এবং এখানকার যে প্রতিমার রূপ সেটা সত্যি একদম একেবারেই সাবেকি আহ, আদলে বানানো। আর একটু উপরের দিকে আমি তাকাবো, উপরের দিকে রয়েছে আহ, আমাদের শরৎকাল বা দুর্গাপুজোর যেটা সব থেকে গুরুত্বপূর্ণ আহ, বিষয় সেটা হচ্ছে কাশফুল। তো এই কাশফুল এবং অপূর্ব একটা মন মণ্ডপের যে আবহ এবং সমস্ত অন্ধকার দূর হয়ে যাক, আলো আসুক আমাদের জীবনে, এটাই মুদিয়ালি ক্লাবের এবারের বার্তা।